দাড়ি ধরে টানাটানি করে এ কেমন মাস্তানি? ইসলামের একটি চমৎকার শেয়ার হলো দাড়ি, প্রতীক হলো দাড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আদেশ প্রদান করেছেন দাড়ির ব্যাপারে, জুজু শাওয়ারেফ ওয়া আফুল লিহা, তোমরা গুপকে কর্তন করো, দাড়িকে লম্বা করো বা দাড়িকে বৃদ্ধি করো। দাড়ি ইসলামের একটা মৌলিক বিধান। সকল মাযহাব একমত যে দাড়ি রাখাটা ওয়াজিব, সালাফদের নিকট এটা ফরজ। সুতরাং কোনো ব্যক্তি যদি মাস্তানি করতে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত একটা বিধান নিয়ে টানাটানি করে, তাহলে সে জমিনই ধ্বংস হবে। আর ভবিষ্যতেও যেন কেউ এই ধরনের দুঃসাহস দেখাতে না পারে, সেই ক্ষেত্রেও জনগণ এবং ইসলামপন্থী সকল মানুষদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। যেইখানেই আল্লাহর রাসূলের সুন্নাহকে অপমান করা হবে, সেইখানেই আমাদেরকে সিংহের মতো গর্জন দিতে হবে, যেন কখনো বাতিল শক্তি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে ঠাট্টা উপহাস করতে না পারে, ইসলামের বিধান নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করতে না পারে। আর যে ব্যক্তি দাড়ি ধরে টানাটানি করে যে কাণ্ড ঘটিয়েছে, দেশীয় আইন বা আদালতে তার সর্বোচ্চ এই অবমাননার শাস্তি দিতে হবে, যেন ভবিষ্যতে কোনো লোক এগুলো করার দুঃসাহস না পায়।